বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি অনেকদিন পর আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। যে সকল ভাইরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য প্রীতি ও ভালোবাসা। এছাড়া যে সকল ভাই আমার এই চ্যানেলটি বা আমার এই ভিডিওটি আজ প্রথম দেখতেছেন সেই সকল ভাইদের বলবো, যদি আমার এই চ্যানেল থেকে কোনো একটি ভিডিও দেখে আপনি সামান্যতম উপকার আপনার হয়েছে বা সামান্যতম হলেও আপনার ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমি আপনাকে বলবো আমার চ্যানেলটি আপনি চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। আজ আমি আপনাদের মাঝে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে এসেছি। সেটি হলো যে সকল ভাইয়েরা মধ্যবিত্ত, যারা নাকি প্রবাসে যান নিজের ভাগ্যটাকে চেঞ্জ করার জন্য, ভাগ্যটাকে বদলানোর জন্য, বিশেষ করে আমরা প্রবাসীরা যে সকল স্বপ্ন প্রবাসের মাটিতে ঘুমিয়ে বা জেগে ভেবে থাকি বা স্বপ্নে দেখে থাকি যে আমার স্বপ্নটিকে আমি একদিন বাস্তবায়ন করব বা আমি একদিন একটি নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের দেশে থেকে একটি স্বপ্ন আমি বাস্তবায়ন করব, সেই ধরনের একটি ভিডিও আজ নিয়ে এসেছি। যদি আপনার আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটিতে থেকে যদি কোনো তথ্য আপনার নিয়ে আপনি নিজে কিছু করতে পারেন, তাহলে আমার এই ভিডিওটি বানানোর সার্থকতা। এছাড়া আপনি যদি আমার মতোই প্রবাসী হয়ে থাকেন, প্রবাস থেকে যদি কোনো স্বপ্ন দেখে থাকেন, আমিও একজন প্রবাসী। আমি একটি সময় দীর্ঘ দিন Saudi Arabে ছিলাম। আমি প্রবাসী একজন মানুষ। আপনার এরকম হাজারো আমাদের মতো মধ্যবিত্ত যারা, তাদের স্বপ্ন একটাই। আমি প্রবাসী থেকে যে স্বপ্নগুলো দেখতাম, আমি একটি সময় স্বপ্ন দেখতাম আমি দেশে এসে নিজে কিছু করব, আমি নিজে একজন উদ্যোক্তা হব, আমি নিজে একটি খামার করব, আমি নিজে জমি আবাদ করে শস্য ফলাবো। এই ধরনের স্বপ্নই আমি বিশেষ করে প্রবাসের মাটিতে দেখে থাকতাম। এছাড়া আমি অত পড়ালেখা জানা একটি মানুষ নই, এজন্যই আমার স্বপ্ন এরকম যে আমি খামার করে আমার ভাগ্যটাকে আমি পরিবর্তন ঘটাবো। হয়তোবা আপনিও আমার মতোই একজন মধ্যবিত্ত ফ্যামিলির বা অত পড়ালেখা জানা লোক নন। এজন্যই আমি বলবো, যদি আমার মতো আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো এই ভিডিওটির কিছু না কিছু অংশ বা কিছু না কিছু কথা আপনার জীবনের সাথে হয়তোবা মিলে যাবে। আমি Saudi Arabে যখন দীর্ঘদিন ছিলাম, আমি যখন Saudi Arabে ওয়ার্কশপের কাজ করতাম, আমার নিজেরই একটি ওয়ার্কশপ ছিল ওয়েল্ডিংয়ের। আমি Saudi Arabের গাড়ির বডি বানাতাম। আমি সেই সময় ভাবতাম আমি যখন দেশে চলে আসব বা যে কোনো কারণবশত বা যে কোনোভাবেই আমি দেশে চলে যাই না কেন, আমি গিয়ে একটি গরুর খামার করব, আমি একটি ছাগলের খামার করব, বা আমি একটি বড় লেয়ার, আমার স্বপ্ন ছিল আমার লেয়ার মুরগির যেটা ডিম দেয় যে মুরগিগুলা, ওই মুরগির একটি ফার্ম করব, বা আমার একটি স্বপ্ন ছিল আমি জমিতে ফসল আবাদ করব। এই ধরনের স্বপ্নগুলি আমি সাধারণত দেখে থাকতাম। সেই স্বপ্ন আমি বাস্তবায়ন করার জন্য যে কোনোভাবেই হোক আমি দেশে চলে আসছি বা আমি এখন দেশে আছি। আমি সেই স্বপ্নগুলোকে একটু একটু করে আমি সেটাকে আগানোর জন্যই এখন আমি কাজ করে যাচ্ছি। এজন্য হয়তোবা আমি এখন নিয়মিত ভিডিও বানাই না বা বানাতে পারি না সময়ের কারণে। এছাড়া আমি ম্যাক্সিমাম ভিডিও আমার এই চ্যানেলে আপনারা দেখে থাকবেন। আমি ওয়েল্ডিং সংক্রান্ত বা Saudi Arabের যতটুক আমি দেখেছি বা আমার অভিজ্ঞতা থেকে যতটুক মনে হয়েছে যে সকল বিজনেস করে বাঙালি ভাইয়েরা আগাতে পারবে বা ভালো কিছু করতে পারবে, সেই ধরনের তথ্যই আমি ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করেছি। আমি মূলত কোনো ইউটিউবার নই, আমি মূলত কোনো তথ্য বিক্রি করে খাওয়ার মানুষ নই। আমি খেটে খাওয়া একজন শ্রমিক বা আমি খেটে খাওয়া একজন প্রবাসী। আমি বাংলাদেশে আসার পর থেকেই আমি গরুর খামার নিয়ে কাজ করতেছি। আমি ইদানিং একটি নতুন প্রকল্প হাতে নিয়েছি। যে প্রজেক্টটি আমি হাতে নিয়েছি আমি সেটি হলো শশার আবাদ করার চেষ্টা করতেছি। আমি যেভাবে আবাদ করতেছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি চান, আল্লাহ তাআলা যদি আমার উপরে দয়া রেখে থাকে বা দয়া আমাকে করে থাকে, তাহলে হয়তোবা আমি কিছু এখান থেকে প্রফিট করতে পারবো। আপনিও যদি আমার মতো প্রবাসে বসে খামার করার চিন্তা বা আবাদ করার চিন্তা, জমিতে ফসল ফলানোর চিন্তা যদি করে থাকেন, তাহলে আমি বলবো আমাদের পূর্বপুরুষেরা বা আমাদের বাপদাদারা যেভাবে জমিতে ফসল ফলিয়েছে সেভাবে যদি আপনি ফলাতে যান, তাহলে বর্তমানে আপনি লস করবেন। এজন্য আপনি যদি স্মার্ট কৃষিতে এসে থাকেন বা স্মার্টভাবে কৃষিকাজ করতে চান তাহলেই হয়তোবা কিছু প্রফিট করতে পারবেন। এছাড়া প্রফিট করা অনেক কঠিন। বর্তমানে Saudi Arabia আপনি যেভাবে টাকা কামাচ্ছেন, কিন্তু বাংলাদেশে এরকমভাবে টাকা আপনি কামাতে পারবেন না বিধায় আপনাকে যে কোনো কাজই স্মার্টলি করতে হবে, স্মার্ট চিন্তা নিয়ে করতে হবে, বৈজ্ঞানিক প্রযুক্তিতে করতে হবে। আমাদের মা খালারা বা আমাদের বাপ চাচারা বা আমাদের মুরব্বিয়ানগণ যেভাবে স্মার্ট কৃষি করেন নাই বা যেভাবে কৃষি কাজ করেছে সেভাবে আপনি যদি করেন তাহলে অনেক লস হয়ে যাবে। আপনাকে আপনার সময়ের সাথে স্মার্টভাবে আপনাকে কাজ করতে হবে। সেই স্মার্টভাবে কাজ করার লক্ষ্যেই আজ আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছি। ইনশাআল্লাহ আমি আজকের ভিডিওর পরে থেকে হয়তোবা আমার শশা ক্ষেত নিয়ে যতগুলো ভিডিও আমি বানিয়েছি, যে প্রযুক্তিতে আমি শশা ক্ষেত করতেছি বা শশার আবাদ করতেছি, সামনে রমজান মাস, সেটাকে টার্গেট করেই আমি শশা ফলানোর চেষ্টা করতেছি। আল্লাহ যদি আমাকে দয়া করেন ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা আপডেট ভিডিওই দেওয়ার চেষ্টা করব আমার এই চ্যানেলটিতে। আমি মূলত একজন প্রবাসী, প্রবাসী ভাইদের ভালোবাসি, প্রবাসী ভাইদের নিয়ে আমি সবসময় চিন্তা রাখি। আমি যে ভুলগুলো করেছি প্রবাসী গিয়ে, আমার যে কষ্টগুলো হয়েছে প্রবাসে গিয়ে, সেইখান থেকে আমি যতটুকু শিখেছি সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আপনাদের সাথে আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি সবসময় চেষ্টা করে যাই। যদি কোনো ভাই মনে করেন ওয়েল্ডিংয়ের কাজ করে আপনি সফলতা অর্জন করবেন বা প্রবাসে গিয়ে কিভাবে সফলতা অর্জন করবেন, সেই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়া যে ভাইগুলো বা যে প্রবাসী ভাইরা এখন দেশে চলে এসেছেন, সেই ভাইগুলো যদি আপনারা ভেবে থাকেন যে আমি দেশে আছি, কিভাবে আমি কি করলে আমি ভালো থাকতে পারবো বা দেশে কৃষিকাজ করলে কি সিস্টেমে কি প্রযুক্তিতে আমি কৃষিকাজ করলে আমি ভালো কিছু করতে পারবো, এই ধরনের যদি কোনো তথ্য আপনাদের প্রয়োজন হয়ে থাকে বা আপনারা মনে করেন যে আমার মাধ্যমে আপনাদের সামান্যতম হলেও উপকার হবে, এই ধরনের যদি চিন্তা চেতনা আপনার ভিতরে থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে ভাই মনে করে কমেন্টস করতে পারবেন। এছাড়া আমি মূলত একটি বছর যাবৎ দেশে আছি, গরু খামার করেছি, হয়তোবা অনেক বড় করে করতে পারি নাই। আপনি মনে রাখবেন স্বপ্ন আপনার অনেক বড় থাকবে, প্রজেক্ট বা আপনার প্রকল্প যত ছোটই হোক না কেন সেটাকে কখনোই ছোট ভাববেন না। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চায় আপনাকে সেই ছোট থেকে আপনাকে হয়তোবা অনেক বড় কিছু দেবে। এরকম চিন্তা রেখেই আপনি যে কোনো কাজই শুরু করবেন। শুরু করার প্রথমেই আল্লাহ তাআলাকে স্মরণ করে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে আল্লাহ তাআলা আপনাকে দেবে এই ধরনের আশা ব্যক্ত করেই শুরু করবেন। আপনি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে কিছু শুরু করেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ কখনোই করবে না। আল্লাহ তাআলার ঘর অনেক বড়, রহমতের ঘর অনেক বড়। আপনিও আল্লাহ তাআলার রহমত থেকে কেন বঞ্চিত হবেন? যদি কোনো ভাই কৃষিকাজ করে, গরুর খামার করে নিজেকে ডেভেলপ করতে চান, আমি যতটুকু ভুল করে শিখেছি সেখান থেকে আমার ভুল কোথায় ছিল এই ধরনের তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এছাড়া সৌদি আরব সম্পর্কে, সৌদি আরবে গিয়ে আপনি কি স্বপ্ন দেখতেছেন, অনেক ভাই, বিশেষ করে যে সকল ভাইরা এখনো প্রবাসে যান নাই, তারা হয়তোবা আমার এই কথাগুলো কিছুই বুঝবেন না। আপনি যদি সৌদি আরবে না শুধু পৃথিবীর যে কোনো জায়গায় প্রবাসী হয়ে থাকেন, আপনি যদি প্রবাসে গিয়ে থাকেন, প্রবাসে থেকে আপনার স্বপ্নগুলো কি ধরনের হয়ে থাকে, আপনি যদি মধ্যবিত্ত ফ্যামিলির হয়ে থাকেন, তাহলে আমার এই যে কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মতের সাথে আমার মত এবং আপনার স্বপ্নের সাথে আমার স্বপ্ন মিলে যাবে ইনশাআল্লাহ। হয়তোবা এক একটি মানুষের নাম এক এক রকম, এক একটা মানুষের কালার পছন্দ এক এক রকম, হয়তোবা আপনার স্বপ্ন আমার স্বপ্ন হয়তোবা এক এক রকম হবে, কিন্তু ঘুরে ফিরে আপনাদের স্বপ্নের সাথে আমার স্বপ্ন ঠিকই মিলে যাবে। প্রত্যেকটা প্রবাসী ভাই, আমি মনে করি বা আমি বিশ্বাস করি, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যে স্বপ্নটা দেখেন প্রবাসের থেকে, আমি যে স্বপ্নগুলো দেখেছি তথ্য একই, কিন্তু আলাদা আলাদাভাবে স্বপ্ন দেখা আমাদের। কিন্তু প্রত্যেকটা ভাই স্বপ্ন দেখে যে আমি দেশে গিয়ে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তারা স্বপ্ন দেখে আমি দেশে গিয়ে খামার করব, আমি দেশে গিয়ে আমার পুকুর বা আমার আশেপাশের যে পুকুরগুলো আছে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি মাছ চাষ করব, আমি গরুর খামার করব, আমি বড় একটি ফার্ম করব, আমি বড় একটি প্রজেক্ট দাঁড় করাবো। এই ধরনের বিজনেস বা এই ধরনের চিন্তা চেতনাগুলোই কিন্তু ম্যাক্সিমাম লোকেরই থাকে। সেই স্বপ্নগুলোর যে সকল ভাই দেখে থাকেন তাদের সাথে একমত বিনিময় করেই আজকের আমার এই ভিডিওটি। যদি কোনো ভাই কৃষিকাজে আগ্রহী হতে চান, কৃষিকাজ করতে চান বা গরুর খামার করতে চান, যে কোনো তথ্যের জন্য আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আপনার মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করতে পারেন। এছাড়া যদি কোনো ভাই মনে করেন আপনার সৌদি আরব না শুধু পৃথিবীর যে কোনো দেশে আপনি আছেন, আপনার মনের ভাষা, আপনার মনের কথাগুলো ভিডিওতে রূপান্তরিত করে আমার চ্যানেলে প্রমোট করবেন বা আমার চ্যানেলে আপনি সেটাকে আপলোড করবেন, আমি কোনো সমস্যা নাই। আপনি আমার ভাই, আমি আপনার জন্য, আপনি আমার জন্য এই কথা চিন্তা করে বা এই কথা বলেই আজকের কথা যতটুকু বললাম, যদি এখানে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমার ভুলগুলোকে সংশোধন করার জন্য আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। এছাড়া মানুষ মাতৃক ভুল হয়ে থাকে, যদি কোনো ভাই ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে চান, আমি আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার চ্যানেলটিতে আপনার ভিডিও আপলোড করতে পারবেন। এছাড়া Saudi Arabia সংক্রান্ত বা পৃথিবীর যে কোনো জায়গার প্রবাসী ভাইদের যদি কোনো তথ্য আমার কাছ থেকে মনে হয় আপনার প্রয়োজন, আপনি আমাকে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মূল্যবান আঙুলটি দিয়ে, আপনার মূল্যবান সুন্দর আঙুলটি দিয়ে অবশ্যই আপনি আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। এছাড়া আপনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। যদি কোনো ভাই বোন প্রবাসে যেতে চান, কি কাজ শিখে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন, বা বাংলাদেশে আপনি ফেরত এসেছেন, অনেকদিন প্রবাস করেছেন, এখন চাচ্ছেন বাংলাদেশে কিছু করবেন, সেই ধরনের যদি কোনো তথ্য আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।